আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় যাদের সঞ্চয়পত্র আছে তাদের সঞ্চয়পত্রের বার্ষিক মুনাফা ও উৎসে কর কর্তন কত টাকা তা জানা প্রয়োজন। এখন প্রশ্ন হলো, সঞ্চয়পত্রের বার্ষিক মোট মুনাফা ও TDS কিভাবে জানা যাবে? প্রথমত, সঞ্চয়পত্র যে প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে সেই প্রতিষ্ঠান থেকে সঞ্চয়পত্রের প্রত্যয়ন নিলে বার্ষিক মোট মুনাফা ও TDS জানা যায়। সঞ্চয়পত্রের প্রত্যয়ন না আনলে বার্ষিক মোট মুনাফা ও TDS জানার কোনো উপায় আছে কিনা? এই ভিডিওতে দেখাবো প্রত্যয়নপত্র না এনেও কিভাবে সঞ্চয়পত্রের বার্ষিক মোট মুনাফা ও TDS বের করতে হয়। ই রিটার্নে লগ ইন করে বাম পাশের মেনু থেকে রেগুলার ই রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। রেগুলার ই রিটার্নে ক্লিক করে হেড অফ ইনকাম এখান থেকে যে কোনো একটি ইনকামের হেড সিলেক্ট করতে হবে। ইনকামের হেড সিলেক্ট করে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এইখানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এডিশনাল ইনফরমেশনের পেজ চলে আসবে। এখান থেকেও সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে ইনকাম ডিটেলস চলে আসবে। এর সামনে অনেকগুলো মেনু চলে আসবে। এখান থেকে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এইখানে ক্লিক করতে হবে। ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসার পরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে have you paid any source tax, advance tax or any regular tax for two thousand twenty four two thousand twenty five assessment year, এই লেখাটির নিচে যে ইয়েস রয়েছে এইখান থেকে ইয়েসে টিকমার্ক করতে হবে। ইয়েসে টিকমার্ক করার পরে আরেকটি অপশন যুক্ত হবে, do you need to update your tax payment status, এইখান থেকে ইয়েসে টিকমার্ক করতে হবে। ইয়েসে টিকমার্ক করলে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজের বাম পাশে মেনু থেকে ক্লেম সোর্স ট্যাক্স এইখানে ক্লিক করতে হবে। ক্লেম সোর্স ট্যাক্সে ক্লিক করলে আরও অনেকগুলো মেনু চলে আসবে। এখান থেকে সঞ্চয়পত্র সিলেক্ট করতে হবে। সঞ্চয়পত্র সিলেক্ট করার পরে এইখানে সঞ্চয়পত্র সার্চ করার একটি অপশন চলে আসবে। রেজিস্ট্রেশন নাম্বার এর নিচে যে বক্সটি রয়েছে এই বক্সে সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিতে হবে। সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়ে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে একটি পপ আপ উইন্ডো ওপেন হবে। সেইখানে কোন ধরনের সঞ্চয়পত্র সেটি দেখতে পাবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবেন, ইস্যু ডেট দেখতে পারবেন এবং সঞ্চয়পত্রের ভ্যালু কত তাও দেখতে পারবেন। পাশাপাশি ইন্টারেস্ট এবং TDS কত সেটিও দেখতে পারবেন। এখান থেকে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট এবং TDS লিখে নিয়ে সঞ্চয়পত্রের তথ্য ফিল আপ করতে পারবেন। এখানে জানিয়ে রাখি, যার নামে সঞ্চয়পত্র রয়েছে তার ই রিটার্ন আইডি থেকে সঞ্চয়পত্রের ইনফরমেশন পাওয়া যাবে। একজনের ই রিটার্ন আইডি থেকে অন্য আরেকজনের সঞ্চয়পত্রের ইনফরমেশন কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও থেকে হেল্প হয়েছে। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।